নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন একটি টোটকা দেব যার দ্বারা তোমরা অনেকগুলো কাজ একটি টোটকা দিয়েই করতে পারবে। একটা জিনিস আছে, যে জিনিসের মধ্যে কিছু কিছু জিনিস বার অনুসারে মিশিয়ে যদি তোমরা খাও তাহলে ফল পাবে অনেক, কিন্তু কাজ হচ্ছে একটাই। জয় মা। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। আটা আটা দিয়ে রুটি বানিয়ে তো আমরা মাঝে সাঝেই খাই, বা অনেকে হয়তো প্রত্যেক দিন রাতেই আটা দিয়ে রুটি খায়, কিন্তু এই আটার সঙ্গে বার অনুযায়ী এমন কিছু জিনিস আছে যেটা মিশিয়ে খেলে তুমি অনেক ফল পাবে, কিন্তু তোমার কাজ একটাই, সেই জিনিসটা মেশানো। এই জন্যই আমি বলেছি ফল হবে অনেক, কাজ হচ্ছে একটাই। সোমবার দিন সোমবার দিন আটার মধ্যে সামান্য দুধ মিশিয়ে রুটি বানিয়ে খাও, তাতে দেখবে তোমার মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা, অনেক অকারণে টেনশান থেকে তুমি মুক্ত হতে পারবে। মঙ্গলবার আটার সঙ্গে সামান্য লাল লঙ্কা গুঁড়ো মিশিয়ে খাও, এতে তোমার মধ্যে প্রতিবাদী ক্ষমতা জন্মাবে। যদি কেউ অন্যায়ভাবে তোমার উপরে অবিচার করে বা তোমাকে কখনো দোষারোপ করে যেই দোষ তুমি করনি, তার বিরুদ্ধে অনেক সময় নিজের মনকে প্রতিবাদ করার ক্ষমতা জোগাড় করা যায় না, কিন্তু এই যদি জিনিসটা তুমি করো, আটার মধ্যে সামান্য লঙ্কা গুঁড়ো মিশিয়ে মঙ্গলবার করে তুমি খাও, তাহলে প্রতিবাদ করার ক্ষমতা তুমি পাবে। বুধবার বুধবার দিন আটার সঙ্গে সামান্য তুলসী পাতার রস মিশিয়ে খাও, তাহলে দেখবে যদি কেউ তোমার কাছে থাকা ব্যক্তি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বা তোমার ক্ষতি করার চেষ্টা করে, তাকে তুমি চিহ্নিত করতে পারবে। বৃহস্পতিবার বৃহস্পতিবার আটার সঙ্গে সামান্য হলুদ মিশিয়ে খাও, এতে তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিস, কাজকর্ম যেটাকে তুমি সংঘবদ্ধ করতে পারছো না বা সেরে উঠতে পারছো না, দেখবে সুন্দরভাবে সব কিছু যেন আয়োজিত হয়ে যাচ্ছে, অর্গানাইজড হয়ে যাচ্ছে। তাই অবশ্য বৃহস্পতিবার হলুদ মিশিয়ে খাও আটার সাথে। শুক্রবার শুক্রবার আটার সাথে সামান্য ময়দা বা দই বা ঘি, তিনটে জিনিস বললাম, মিশিয়ে খাও, এতে তোমার মধ্যে আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুখ স্বাচ্ছন্দ্য অনেক বৃদ্ধি পাবে। শনিবার শনিবার আটার সঙ্গে দু ফোঁটা সর্ষের তেল মিশিয়ে খাও, এতে তোমার কাজ যদি দীর্ঘদিন ধরে বারবার ঝুলে থাকে, হচ্ছে না, বারবার তুমি চেষ্টা করছো কাজটা আটকে যাচ্ছে, তাহলে দেখবে সেই কাজ তোমার সম্পূর্ণ হয়ে গেছে। রবিবার দিন রবিবার দিন আটার সঙ্গে গুড় মিশিয়ে খাও, তাহলে দেখবে তোমার নামে অকারণে বদনাম দুর্নাম এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে কাজ অনেক, ফল অনেক, কাজ একটাই। অবশ্যই এটা তোমরা করো এবং ফল পাবে তোমরা হাতে না হাতে। এবং তোমরা কে কী ফল পাচ্ছ আমাকে তোমরা অবশ্যই আমার eight zero one seven six one three one zero three নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে জানিও তোমরা কেমন আছো, ভালো আছো। আগামী দিনে আরও অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসবো, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।